হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা হচ্ছে বস, ইন্ডিয়ান বস ব্র্যান্ডের মালামাল কিনতে চান, এগুলো হচ্ছে মেড ইন হাঙ্গেরি হয়, মেড ইন জার্মানি হয়, মেড ইন চাইনা হয়। বস ব্র্যান্ড হচ্ছে একটা নামি দামি কোম্পানি, যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, যারা হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, অলরেডি যারা হচ্ছে বসের প্রোডাক্ট ইউজ করেন তারা কিন্তু এটার কোয়ালিটিটা কী ধরনের বা এটার হচ্ছে গেট আপটা কী সেটা অলরেডি কিন্তু জানেন। হ্যাঁ, যারা হচ্ছে বারো ভোল্টের আপনার ড্রিল মেশিন খুঁজছেন তারা কিন্তু বসের এই ড্রিল মেশিনটি নিতে পারেন আপনারা। সাথে চমৎকার একটা বিগ কেস দেওয়া আছে, Bosch brand, original Bosch brand. হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বস ব্র্যান্ডের বারো ভোল্টের একটা ড্রিল মেশিন। চাইলে আপনারা এই ড্রিল মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে পারচেস করতে পারেন। এটার সাথে একটা ব্যাটারি এবং একটা চার্জার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি পাবেন আর একটা চার্জার দেওয়া আছে। সাথে ক্যারি করার জন্য একটা বিকেস দেওয়া আছে, চমৎকার বিকেস দেওয়া আছে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এই বিকেসের সাহায্যে। এটাতে হচ্ছে আপনার কাঠ ড্রিল করতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার কাঠ ওয়াল এবং হচ্ছে আপনার হচ্ছে কাঠ ওয়াল এবং স্টিল ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার স্ক্রু লাগাতে পারবেন এবং খুলতে পারবেন। আর আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে আপনার হচ্ছে শুধু কাঠ এবং স্টিল করা যাবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আঠারো ভোল্টেরও আছে। ড্রিল মেশিন দেখাচ্ছি টোটাল। আর আপনার হচ্ছে বস ব্র্যান্ড আমাদের কাছে কিন্তু গ্যান্ডিং মেশিনও আছে, ড্রিল মেশিনও আছে, আপনার ব্যাকলুক আছে আছে। যার যে প্রোডাক্টই প্রয়োজন পড়বে বস ব্র্যান্ডের আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে বস ব্র্যান্ডের ড্রিল মেশিন এবং গ্যান্ডিং মেশিন সকল ধরনের হার্ডওয়্যার প্রোডাক্টই কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে নব্বই ডট কম, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনারা দেখতে পারেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে, শপে এসে চাইলে নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।